বন্ধুরা, আপনার হোয়াটসঅ্যাপে কেউ ফটো ভিডিও পাঠালে সেগুলি অটোমেটিক ডাউনলোড হয়ে যদি আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যায় আর আপনি চান সেই হোয়াটসঅ্যাপের অটো ডাউনলোডকে বন্ধ করে রাখতে, তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জেনে নিন কিভাবে হোয়াটসঅ্যাপের অটো ডাউনলোড বন্ধ করবেন। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pabtech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপের অটো ডাউনলোড বন্ধ করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের হোয়াটসঅ্যাপটি এইভাবে ওপেন করে নেবেন। হোয়াটসঅ্যাপটি ওপেন করার পর ওপরের ডান দিকে তিনটি ডটের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকমভাবে কয়েকটি অপশন চলে আসবে। বন্ধুরা, এখানে আপনারা সেটিংস নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলের স্ক্রিনে এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখানে আপনারা স্টোরেজ অ্যান্ড ডাটা নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করলে এরকম একটি পেজ খুলে চলে আসবে। বন্ধুরা, এই পেজে নিচের দিকে আপনারা মিডিয়া অটো ডাউনলোড অপশনের মধ্যে নিচের দিকে পরপর তিনটি অপশন দেখতে পাবেন। তো বন্ধুরা, এখানে when using mobile data নামে প্রথম যে অপশনটি রয়েছে এর ওপর ক্লিক করলে যদি এখানে ফটোস, অডিও, ভিডিওস, ডকুমেন্ট এই সবগুলি যদি সিলেক্ট করা থাকে, তাহলে যখন আপনার মোবাইলের ইন্টারনেট চালু থাকবে তখন কেউ যদি আপনার হোয়াটসঅ্যাপে অডিও, ভিডিও, ফটো পাঠায় তাহলে সেগুলি অটোমেটিক ডাউনলোড হয়ে ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো সেগুলি বন্ধ করতে হলে এখানে যে বক্সগুলি সিলেক্ট করা রয়েছে সেগুলি এইভাবে টিক চিহ্ন দেওয়া থাকবে। আপনারা এই টিক চিহ্নগুলি এইভাবে পরপর টিক চিহ্নগুলো তুলে দিয়ে ওকে অপশানের ওপর ক্লিক করবেন। এরপর দ্বিতীয় যে অপশানটি রয়েছে when connected on wifi নামে, এর ওপর ক্লিক করে এখানে যদি ফটোস, অডিও, ভিডিওস, ডকুমেন্টস এই সবগুলি যদি সিলেক্ট করা থাকে, তাহলে যখন আপনি কারোর ওয়াইফাই নিয়ে নিজের মোবাইলে নেট চালাবেন সেই সময় যদি আপনার হোয়াটসঅ্যাপে কেউ ফটো, ভিডিও, অডিও পাঠায় তাহলে সেটি অটোমেটিকভাবে ডাউনলোড হয়ে ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, সেটি বন্ধ করতে হলে আগের মতো এখানে যে যে বক্সগুলি সিলেক্ট করা রয়েছে সেই সব বক্সগুলি টিক চিহ্নগুলি এইভাবে তুলে দিয়ে এই ওকে অপশানের ওপর ক্লিক করবেন। এরপর তৃতীয় যে অপশানটি রয়েছে when roaming, এর ওপর ক্লিক করে আগের মতো যে বক্সগুলি সিলেক্ট করা থাকবে সেই বক্সগুলির টিক চিহ্নগুলি এইভাবে সরিয়ে দিয়ে ওকে অপশানের ওপর ক্লিক করবেন। তো বন্ধুরা, আপনার হোয়াটসঅ্যাপে এই সমস্ত সেটিংসগুলি যদি আপনি করে নেন তারপর থেকে দেখতে পাবেন আপনাকে কেউ হোয়াটসঅ্যাপে ফটো, ভিডিও, অডিও পাঠালে সেটি অটোমেটিকভাবে ডাউনলোড হয়ে আপনার ফোনের গ্যালারিতে পৌঁছাচ্ছে না। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনার হোয়াটসঅ্যাপের অটো ডাউনলোডটি খুব সহজেই বন্ধ করে দিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।